আমার পরবর্তী নিবেদনে যে গানটি, সেটিও এক অতল স্পর্শী বিরহের কারণে রচিত। কবিগুরু মৃণালিনী দেবীর মৃত্যুর কুড়ি বছর পরে তাকে স্মরণ করে বিরহী কবি রচনা করেন অনেক কথা বলেছিলেম, সে কি তোমার মনে আছে? অনেক কথা বলেছিলে কবে তোমার কানে কানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। সে কি তোমার মনে আছে, তাই শুধাতে এলেম কাছে। সে কি তোমার মনে আছে, তাই শুধাতে এলেম কাছে। রাতের বুকের মাঝে তারা মিলিয়ে আছে সকল খানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে। ঘুম ভেঙে তাই শুনি যবে দীপ নেভা মোর বাতায়নে, স্বপ্নে পাওয়া বাদল হাওয়া ছুটে আসে ক্ষণে ক্ষণে। ঘুম ভেঙে তাই শুনি যবে দীপ নেভা মোর বাতায়নে, স্বপ্নে পাওয়া বাদল হাওয়া ছুটে আসে ক্ষণে ক্ষণে। ঘুম ভেঙে তাই শুনি যবে বৃষ্টি ধারা ঝরো ঝরে ঝাউবাগানের মরোমরে ভিজে মাটির গন্ধে হঠাৎ সেই কথা সব মনে আনে। কত নিশীথ অন্ধকারে কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে।